Welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ। তো রবিবার পর্যন্ত আমি বাপের বাড়িতে ছিলাম, সবাই জেনেই গেছো। তো রবিবার সকালে এই যে ব্রেকফাস্ট, এর আগে আমরা চা আর ব্রেড এগুলো খেয়েছিলাম, তো ওগুলো ভিডিও করা হয়নি, ভুলে গেছি খেতে খেতে গিয়ে। তারপর মুড়ি খেলাম, চপ বেগুনি এসব হয়েছিল। তারপর সকাল সকাল রেডি হয়ে গেলাম, কারণ ধুলোট ছিল, মানে হরিনাম শেষ হয়ে যাচ্ছে, তো আবির মাখা ধুলোট সব শেষ হবে আর কি, সব কিছু হরিনাম। তো মা বললো রেডি হয়ে নিতে, তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে জামা কাপড় ছেড়ে শাড়ি পরে রেডি হয়ে গেছি সকাল সকাল, দেখতেই পাচ্ছ। তারপর ধুলোটে চলে গেলাম, মা ওরা তার আগেই রং টং মেখে চলে এসেছে, আবির টাবির মেখে। তারপর আমরা আর কি গেলাম ওখানে। মা বললো যা শুরু হয়ে গেছে, ধুলোট বেরিয়ে যাবে এবার, মানে সবার ঘরে ঘরে ঠাকুর নিয়ে নিয়ে যাবে আর কি, আর সবাইকে মানে প্রণাম করতে হবে এরকম একটা। তো এই যে পিসিরা সব বসেছিলো, পিসিরা, দিদা, আমার শাশুড়ি মা, এই যে মা সবাই ছিল। তারপরে এই যে আমরা বেরোলাম, আমার বড় ঠাকুমা প্রথমে জামাইকে আমাকে সবাইকে রং মাখাতে শুরু করে দিল। তো সবাই ঘুরে আবার বড় ঠাকুমাকেও রং মাখালো, এই হচ্ছিলো আর কি। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা কেমন লাগছে জানিও। আর এটাই আমার রবিবারের ব্লগ, মানে লাস্ট ব্লগ বাপের বাড়িতে। সোমবার ভোরবেলা আমি কলকাতা এসেছি। তো এই যে দেখো, দেখতেই পাচ্ছ। তারপর আমি আবার বড় ঠাকুমাকে দেখিয়ে দিলাম যে পূজাকে মাখাও, পূজাকে মাখাও। বলছে হ্যাঁ ওকে তো মাখাবোই। সবাই মিলে ধরে আর কি ওকে পূজাকে রং মাখানো হচ্ছিলো আর কি। সবাই মিলে বলছে ওকে মাখাও, ওকে মাখাও করে সবাই মিলে রং দেওয়া হচ্ছিলো। তারপর মা ওরা বললো যে ঠাকুমার পায়ে রং দিয়ে মাখা, তো দিদাকে মাখাচ্ছিলো, ঠাকুমাকে মাখাচ্ছিলো, এই যে দেখতেই পাচ্ছ দিদা ঠাকুমা সবাইকে রং মাখানো হলো। তারপর আমরা সবাই বেরিয়ে পড়েছি যে। তারপর আমি পূজাকে রং মাখাচ্ছিলাম, পূজা আমাকে রং মাখাচ্ছিলাম, এই হচ্ছিলো। তারপর শেষ পর্যন্ত কী করলাম, মাথায় সব ঢেলে দিল। ও আমার মাথায় ঢালতে, আমিও ওর মাথায় দিয়ে দিয়েছি আর কি। ও ও হচ্ছে দীপা, ও আমাদের ওখানে, তো ওকেও ভিডিওতে নিচ্ছিলাম। ও বলছিলো আমারটা কিন্তু ব্লগে রাখবি, কেটে দিস না। আমি বলছি আরে না না কাটবো কেন। দিয়ে সবাইকে রং মাখা চলছিলো। তারপরে যে সবার বাড়িতে বাড়িতে ঠাকুর নিয়ে আসছিলো, কীর্তন হচ্ছিলো, ঢোল বাজানো হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ এই যে প্রতিটা বাড়িতে বাড়িতে সবাই মিলে যাওয়া হচ্ছিলো। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে। তো আমাদের বাড়ির সামনে এই যে সবাই এসছে, সবাইকে আমি একটু ভিডিওতে ক্যাপচার করে রাখলাম, পরে এগুলো দেখতে পাবো আর কি। আর এটা আমার একটা বোন হয়, তো তোমরা বিয়েতে দেখেছো ওকে, চাই না ওকে দেখেইছো। তো সেই যে চিন্তার ছেলে, তো সবাইকে দেখে নাও ভালো করে, আর সবাই স্মৃতিতে আর কি থেকে যাবে, আর সবাই দেখতেও পাবে নিজেকে। ওদের ওরাও আমার ব্লগ দেখে, তো ওরাও নিজেদেরকে ব্লগে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এই যে। আর ওখানে বাইরে সবাই বলছিলো তো দুটো বিয়েবাড়ি হলো, মিষ্টি মিষ্টি খাও, এসব এসব বলা বলি চলছিলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ যে ঠাকুর টাকুর নিয়ে আসা হচ্ছে, আর আমার মা পা ধুয়ে জল দিচ্ছে, জল দিয়ে পা ধুয়ে দিচ্ছে। আর এখানে এই যে ঠাকুরের আবির দেওয়া হচ্ছিলো।
শান্তি জল দিয়ে দিচ্ছিলো সবাইকে, আমরাও গেলাম ওখানে শান্তি জল নেওয়ার জন্য এক এক করে। এই যে দেখতে পাচ্ছ, আর আমার বর এখানে ভিডিও করছিল। আমরা শান্তি জল নিচ্ছিলাম, ঠাকুর প্রণাম করছিলাম। সবার বাড়িতে গেলে এরমভাবে প্রণাম করতে হয়, আবির টাবির মাখিয়ে আর কি। তারপর আমার মা আবার কিছুটা বাতাসা ছড়ালো এখানে। সবাই সবাই এরকমই হয়, মানে সবার বাড়িতে বাড়িতে গেলে বাতাসা ছড়ায়, কেউ আবির দেয়, কেউ পায়ে জল ধুয়ে জল দিয়ে পা ধুইয়ে দেয়, এসব আর কি। দেখতে পাচ্ছ মাথাটাতে দিয়েছে। আমি ইচ্ছা করে শ্যাম্পু ট্যাম্পু করিনি, আমি জানি এরকম অবস্থা হবে, তো একবারে রবিবারই শ্যাম্পু করবো। আমি পূজা, পূজারটাও স্নান হয়ে গেছিলো, পূজা আবার শ্যাম্পু করলো, পূজা মা ওদের স্নান হয়ে গেছিলো, ওরা আবার করলো। আর আমি ইচ্ছা করে স্নান করিনি, আমি জানি শ্যাম্পু ট্যাম্পু করতে হবে। তো এই যে শ্যাম্পু ট্যাম্পু করার আগের অবস্থা, এই যে সব ভূতে হয়ে মাথায় আবির টাবির মেখে ভূত হয়ে গেছি। তারপর আসার সময় একটা ফুল দেখতে পেলাম, তো ঘাসের উপর এরকম ছোট্ট ফুল হয়েছিল, ফুলটা খুব সুন্দর লাগলো বলে নিয়ে এলাম। তো দেখো এই যে কেমন লাগছে। তারপরে এই যে আমাদের রুমটা থেকে, ওপরের রুমটা থেকে পুকুরটার অবস্থা পুরো পানা হয়ে যেন ভর্তি হয়ে গেছে, দেখে মনে হচ্ছে পুকুর না মাঠ বোঝা যাচ্ছে না। পাখিরা এর ওপর উঠে মানে হেঁটে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন মাঠে ঘুরে বেড়াচ্ছে। এখানে গোয়াল। তারপর সন্ধ্যের দিকে রেডি হয়েছিলাম সবাই মিলে ওই রেস্টুরেন্টে খেতে যাবো বলে। অনেকদিন নিরামিষ খাওয়া হলো, তো মা বললো এখন চিকেন বা মাটন কোনো কিছু বাড়িতে আনা যাবে না, তো খেতে হলে রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে। তো আমাদের ওখানে সামনেই একটা রেস্টুরেন্ট খুলেছে, তো ওইখানে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছিলাম। তো প্রথমে ভাইয়ের দোকানে এলাম। ভাইয়ের এই নতুন দোকানটা অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হলো, আমি ছবি টবি ছেড়েছিলাম, তো আসা হয়নি। এই যে ভাইয়ের বন্ধুরা ছিল দোকানটায়, এই যে আমি, পূজা আর আমার বর তিনজনে মিলে গেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, তো ভিডিওটা দেখো কেমন হয়েছে ভাইয়ের দোকানটা। আর ইন্টেরিয়ার ডিজাইন করেছে নতুনভাবে, রেনোভেট করে নতুন দোকানে এসছে, আগের দোকানটা ছেড়ে দিয়ে এটা নতুন দোকান। তো দেখো মোবাইল, জেরক্স স্টুডিও এইসব সব কিছু আছে আর কি। তো এখানে আমরা অনেকক্ষণ মতো আড্ডা দিলাম, তারপর এখানে ঘুগনি, ডিম এসব খেয়ে তারপর আবার বাড়ি ফিরে গেলাম। তারপর রাত্রে আমাদের রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ দোকানে কী কী পাওয়া যায়। আর ভাইয়ের দোকানে তখন খদ্দের ছিল, আমি যখন আমরা যখন গেছিলাম, তো অনেকক্ষণই আমরা দাঁড়িয়েছিলাম, তারপর একটু গল্প টল্প করে আবার ফিরলাম। তো রাত্রে যেটা প্ল্যান হয়েছিল বললাম রেস্টুরেন্টে, তো আমাদের সামনেই আমাদের জায়গাটার নাম মানে জয়রামবাটি থেকে আরেকটু গিয়ে আর কি ক্রস করে গিয়ে যেতে হবে। তো আমাদের গ্রামটার নাম ছিল চণ্ডীপুর, আর আমাদের পাশের গ্রাম লালবাজার বলে একটা নতুন, ওখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে বৈঠকখানা বলে। তো আমরা বললাম চলো সবাই মিলে তাহলে যাওয়া যাক। তো মৌরা থাকলে মৌরাও হয়তো যেত, কিন্তু মৌরা মামা বাড়ি চলে গেছিলো, মানে চিকু ওরা বাড়ি ছিল না, তো ওই জন্য আর ওদেরকে বলা হয়নি, তো আমরাই এলাম। তো এই দেখতেই পাচ্ছ ভাইয়ের দোকানে ঢুকছি যখন আমার বর ভিডিও বানিয়ে দিয়েছে। তো ওই দোকানটা ভালোই করেছে ওভারঅল, ঠিক আছে। আর বৈঠকখানায় কেমন কী ব্যাপার, কেমন কী খাওয়ালো সেটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো এই যে আমরা প্রায় সাড়ে সাতটা আটটা অবধি ছিলাম এখানে। তারপর আমার বিয়ের ওই ভিডিওগ্রাফার ও এসেছিলো, তো ফটোগুলো আমার দেওয়াই হয়নি, মানে আমাকে চয়েস করে দিতে বলেছিলো বেছে, তো আমার চুজ করে দেওয়াই হয়নি। তো ওই চুজ করে রেখেছিলাম, ওই ভিডিওগুলো ছবিগুলোই সব আনতে এসেছিলো। তো এবার অ্যালবাম করতে দেবে আর কি, মানে আমাকে অনেক দিন দিয়ে দিয়েছে ছবিগুলো, কিন্তু আমার চুজ করে দেওয়া হয়নি আর কি। তো দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি করে আবার আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে এই যে রাত্রিবেলা রেস্টুরেন্টে ঢুকলাম, ওটার নাম বৈঠকখানা। তো অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল, ছোটোখাটোর মধ্যে একদম ঘরোয়া পরিবেশ টাইপের ছিল, লাইটিং ভালো ছিল। আর ওপরে থামস আপের বোতল, মানে কাঁচের যে বোতলগুলো হয় বোতল, তারপর ঝুড়ি এসব দিয়ে দিয়ে ডেকোরেশন করা ছিল, তারপর টায়ার এসব দিয়ে বেসিন করা ছিল। তো ভালোই লাগলো। আর খাবার দাবারও খুব ভালোই ছিল। আমরা চারজন ছিলাম ঠিকই, কিন্তু সবাই তো আর সেরকম খেতে পারি না, ওই জন্য দুটো স্পেশাল বিরিয়ানি নিয়েছিলাম আর একটা চাউমিন নেওয়া হয়েছিল। তো পূজা বিরিয়ানি খেতে পছন্দ করে না, ওই জন্য ওর জন্য চাউমিন, আর আমাদের দু তিনজনের জন্য দুটো স্পেশাল বিরিয়ানি ছিল। তো তারপর কিছু ফটোশ্যুটও করলাম আমরা সবাই মিলে, ছবি টবি তুলে, ছবিগুলো ভালোই এসছে। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারবে। যাই হোক, আমি সব ছবি তো দিইনি। তো ওভারঅল খাবার দাবার থেকে শুরু করে সব কিছু খুব ভালোই লাগলো আমাদের। আর দাম মোটামুটি রিজনেবল, ঠিকঠাকই ছিল। আর তোমরা যদি এই এরিয়ার মানে জয়রামবাটি সাইডের হও তো অবশ্যই ওখানে গিয়ে ভিজিট করতে পারো, তো তোমাদেরও ভালো লাগবে। তো দেখো ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, কিপটেমি একদম করবে না, একটা লাইক করে দিতেই পারো তোমরা, ওটা তো আর ওটার জন্য কস্ট লাগে না, ওটা তো ফ্রি অফ কস্ট না, তো একটা লাইক করতে কী প্রবলেম আছে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই subscribe করো, এটা আমার রিকোয়েস্ট যে একটা করে subscribe করো। চ্যানেলে ভিউজ দেখছি সেরকম কিছু হচ্ছে না, আর সাবস্ক্রাইবারও বাড়ছেই না, মানে একই রকম রয়ে গেছে। তো আমার মোটিভেশনটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক comment share করো, আর চ্যানেলটায় একটা subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ভালো থেকো সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.